না, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নই। আমরা আওয়ামী লীগ একটি দল, একটা বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে আমি আমার ইচ্ছা মতো এই ইলেকশন গ্রহণযোগ্য হবে না। এই ইলেকশনে দেশে কোনো স্থিতিশীলতা আসবে না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এটি কেউ চায় না। ক্যান্টনমেন্ট আক্রমণ করা, সেনাপ্রধানকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, এগুলো কিসের আলামত? আসিফ মাহমুদ কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধানকে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছেন স্পষ্টভাবে।
দেশ কি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? দেশে কি সেনা বিদ্রোহ তৈরি হওয়ার আশঙ্কা হচ্ছে? সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে যাচ্ছে তাই কর্মকাণ্ড শুরু হয়েছে, সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেওয়ার কার্যক্রম চলছে। দর্শক, কি হচ্ছে আসলে?
ইতিমধ্যে সামরিক বাহিনী সম্মিলিতভাবে, সশস্ত্র বাহিনী সম্মিলিতভাবে প্রতিনিয়ত আলাপ আলোচনা হচ্ছে, বৈঠক হচ্ছে যে বাংলাদেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশের পুলিশ বাহিনী, এই মোহাম্মদ ইউনূসের সরকার, এই যে সমন্বয়ক, এদেরকে কিন্তু কোনোভাবে আজ পর্যন্ত মেনে নিতে পারে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে চাঁদাবাজি নিয়ে মুখ খুললেন সাধারণ জনগণ। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
চাঁদাবাজির কথা বলছেন বেড়ে গেছে, এটা তো বাড়বেই, মানে এটা তো বাড়ার জন্যই তো হচ্ছে সমন্বয়করা এসেছে, চাঁদাবাজি করতে হবে না। এবং সমন্বয়কদের তো পাঠানোই হয়েছে, মানে এই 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 চাঁদাবাজি করবে, দেশ লুটপাট করবে, এগুলি তো মানে আগে আমরা বুঝতে পারিনি, এগুলি আমরা বুঝিনি। যখন হচ্ছে গিয়ে আপনার আন্দোলনটা শুরু হলো, এর ভিতরে পুশিংটাই তো এটা ছিল। তো চাঁদাবাজি কেন বেড়েছে এটা তো আপনি মানে হয়তো একটা কোশ্চেন করলেন, এটা তো আপনি দেখতে পাচ্ছেন। এই যে এখন যে ক্রিমিনালগুলিকে বের করা হলো, এই যে আপনার এই 8 মাস আগে অভ্যুত্থান অভ্যুত্থান বললো, কিসের এটা অভ্যুত্থান? এটা কোনো অভ্যুত্থান হয়নি, এটা হচ্ছে গিয়ে চোরের দেশ বানানোর জন্য এই দেশটাকে এগুলি এই অভ্যুত্থান, মানে চোর অভ্যুত্থান বলবো আমি এটা। এবং মব রাইডার, আমি তো এখন সরাসরি বলবো এরা সব মব রাইডার এবং মব জাস্টিসকে এরা প্র্যাকটিসিং করে। তাই যদি প্র্যাকটিসিং না করবে, এই যে কতগুলি ক্রিমিনাল আপনার যে জেল হাজতে যে ভরা ছিল, এগুলিকে যে আপনারা বের করলেন, এই ক্রিমিনালগুলি মোস্ট ওয়ান্টেড চেইন ক্রিমিনাল, যারা হচ্ছে চেইনলি ক্রাইম করে এসেছে, এদের যে বের করলেন আপনারা, একবার দেশের মানুষের কথা চিন্তা করলেন না? যার যার দলের হুমড়ি খেয়ে মানে হাসতে হাসতে গলায় মালা দিয়ে দিয়ে সবাই যার যার মতো বের করলেন। একটাবার চিন্তা করেছেন যে আপনাদের আর্মি ফোর্স যে আপনাদের বাড়ির মধ্যে যে রেখেছেন 6 প্লাটুন করে এক একজনের বাড়িতে, আর দেশের 18 কোটি জনগণের কী হবে? রাহাজানি তো আমাদের বাসায় হচ্ছে, আপনাদের সমন্বয়কদের বাসায় হয়েছে না, মানে বিএনপির কোনো নেতাকর্মীর বাসায় হয়েছে না, জামাতের বাসায় হয়েছে? এগুলো তো হচ্ছে আমাদের সব বাড়িতে। মানে আপনারা নিজেরা সেফ থাকবেন এটা আপনাদের মাথায় খুব আছে, আর দিনে দুপুরে মানে রাহাজানি করে আমাদের হত্যা করে আমাদের ধর্ষণ করে খুন করে চলে যাচ্ছে, সেগুলি আপনাদের মাথায় নেই। তো এটা তো খুব ক্লিয়ার, খুব ক্লিয়ার একটা হিসাব যে আপনারা ওখান থেকে চোর বাটপার যা ছিল সব ছেড়ে দিয়েছেন, এখন এরা এগুলি করবে। মানে একরকম হচ্ছে গিয়ে আপনারা লোকালয়ে হচ্ছে মানে কুকুর বিড়াল যত যাব যা, মানে কুকুর বিড়াল ভালো জিনিস, কুকুর বিড়াল আমি খারাপ বলবো না, এরা ভালোই। মানে লোকালয়ে হচ্ছে গিয়ে আপনারা মানে হিংস্র গোখরা সাপ, হিংস্র হায়না, হিংস্র যে কী বলে এগুলি শিয়াল ছেড়ে দিয়ে আপনারা হচ্ছে এখন মানুষকে কামড়াচ্ছেন আর বলছেন যে দেশে কেন এসব হচ্ছে। মানে নিজের চোখে দেখে নিজের অভিনয় করছেন। মানে ভাই আপনাদের তো অভিনেতা অভিনেত্রী হওয়া দরকার ছিল, মানে আপনারা নিজেরা এই সব কিছু মানে নাটক টাটক সাজিয়ে নিজেরা এখন মানুষের কাছে ভালো সাজছেন যে আমরা নির্বাচন দিব না, আমরা এই করবো না, সেই করবো না। আর শেখ হাসিনার লোকজন কোথায়, যাদের হচ্ছে আপনারা মানে পাওয়া মাত্র মেরে ফেলছেন, যাদের ইয়েতে পুরে রাখছেন, জেলে পুরে রাখছেন, আওয়ামী লীগ আসবে কোত্থেকে? আওয়ামী লীগের উপরে আর কীভাবে দোষ চাপাতে আমাদের বোকা বানাইতে পারবেন? আমরা নিজের চোখে দেখছি আওয়ামী লীগের লোক যেখানে আপনারা মানে কিসের ডেবল হান্ট কী কী বের করলেন, ঘরের ভিতর থেকে মাটির নিচের থেকে পুঁতে আপনার রিজার্ভ ট্যাঙ্কিতে থাকলে সেখান থেকে খুঁড়ে খুঁড়ে নিয়ে আসছেন। তো আওয়ামী লীগের লোকজন কি মানে কোত্থেকে এসে মানে তাদের প্রেতাত্মা এসে কি মানে এগুলি করছে? আপনারা নিজেদের আপনাদের নেতাকর্মী ছাড়িয়ে মানে তাদের সাথে যারা রিলেটেড ছিল তারা তারা মিলে এই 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 রাহাজানি এইসব কাজ সাজিয়ে করছেন আর অভিনয় করছেন যে মানে আমরা তো জানি না দেশে মানে আওয়ামী লীগের যার নামে যারা আছে কিচ্ছু না, এগুলো আপনাদের মানে অভিনয়।